কোন দিকে তাকিয়ে আছো?
তুমি রায়, তুমি রায়, আচ্ছা আচ্ছা, ও তুমি রায়, ও আচ্ছা আচ্ছা।
তুমি রায়, আচ্ছা।
চোখে ঘুম রয়েছে তো বৌদি চা করে নিয়ে এসে এখন ডাকলো, শুনো নাকি বারবার করে এসে ডাকছে। ঘুমের ঘরে বলেছি কখন ঘুম, সকালবেলা উঠবো। ও গেল কোথায় মা? চা আমার
কার আবার নিয়ে নিলি? তো দিয়ে আবার কেউ নিয়ে নেয় নাকি? এ বাবা, এ আবার কেমন কথা?
আরে আমি ওইটা আমারই ছিল।
না না, তুমি দিয়ে আবার নিয়ে নিলে, আবার কেমন?
কি করে টের পেলে উঠেছে?
মাঝে মাঝে দেখতে তো সবাই।
মামা কি আছে, কি আছে?
খিদে পেয়েছে গো, খিদে পেয়েছে, খিদে।
ও আচ্ছা আচ্ছা।
আসছি মামা, এক্ষুনি চলে আসবো।
আমাদের রায় ঘুমাচ্ছিল আর আমরা এই দেখো এখানে সবাই মিলে এখানে আছি। ও রায়, ও বাবা, ও
কই কই?
শুধু দাদা ছাড়া আর বাবা ছাড়া।
মামা খুব খিদে পেয়েছে সোনা?
মিয়াও মিয়াও মিয়াও,
ও সোনা, ওরে বাবা রে, ওটা ঘুম এখনো ভাঙেনি।
এটা কি দিচ্ছে? ডলফিন। দেখি দেখি। এই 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 এই, আবার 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 দূর থেকে দূর থেকে।
এই নাকি এক্ষুনি করছিল।
এই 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 এই, আবার আবার। এই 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 এই।
মাম্মা রায়, ওরে বাবা, ও রায়, তুমি রায়, তুমি রায়, আচ্ছা আচ্ছা, ও তুমি রায়, ও তুমি খেলা করবা, খেলা করবা, খেলা করবা।
কোন দিকে তাকিয়ে আছো?
ও নাকি রায় কি সুন্দর ঘাড় নাড়লো দেখেছো? ও রায়, ওইটা পেলে খুব আনন্দ পাচ্ছে।
কোন দিকে তাকাচ্ছ? ম্যাজিক।
রায়, রায়ের একটা দাঁত উঠেছে। ও শোনা, তোমার দাঁত দেখি শোনা, একটা দাঁত কই কই দেখাও একটু।
ই করো, ই ই।
ই করে শোনা, ই। ও এখন ওটা নিয়ে ব্যস্ত। এসো না, আয়। এসো না, এটা মুখে দেয় না, দেয় না, দেয় না, না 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 না, আমি তো দেখতে পাই না, ওই জন্যই তো আমি কোলে নিচ্ছি না, আমি মুখটা দেখতে পাবো না। গরম লাগছে, গোপ ঘেমে গেছে, ভাবো।
না না, এ এ
না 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 না।
যে এ বলবো তাকাবে, তাকিয়ে নেই।
হ্যাঁ, সরিয়ে ফেলে। এসিটা একটু চালিয়ে দে, এসি সুইচ কোথাও, ওই যে বৌদি হাঁটু
শোনা, দিয়ে দাও তো দরজাটা। শোনা, দরজাটা দিয়ে দাও।
এই দেখো এরকম, এই দেখো
ঘেমে যাচ্ছে
দরজাটা এই যে এই যে
খুব আনন্দ পাচ্ছে। ও আমার চুলের ডগাগুলো একটু কেটে দিবা। গড়ি রাই, চুলটা বাঁধলে একটু ভালো লাগে দেখতে। হ্যাঁ ওমা, তুমি তোমার দিকে তাকিয়ে।
ধরেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ তুমি রায়, তুমি রায়। ও আচ্ছা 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 আচ্ছা, আমাদের রায়, তুমি রায়, তুমি রায়।
গোবর আনতে গোবর।
ও
কি বলবি বলতো ওকে?
তুমি একটু কত সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এবার
ছোট্ট ছোট্ট করে দিচ্ছে, এইটুকু করে খাওয়া বড় বড় হয়ে যাচ্ছে।
এই দেখো বাড়িতে এখন হচ্ছে রাত্রেবেলা তালের বড়া, ওই যে তালের বড়াগুলো ছাড়ছে তেলে। এদিকে হচ্ছে ভাত চাপানো হয়েছে, ভাত চাপিয়েছে। দৌড় মারছো কেন? আর এই দেখো বড়াগুলো দেখো কি সুন্দর হচ্ছে, কি ফুলে ফুলে ট্যাপা ট্যাপা হচ্ছে। আমার বরমশাই ফোন করেছে, আগে রিসিভ করে নি। কই আমি তো দেখতেই পাচ্ছি না।
ওই দেখো ঘুম করছে।
রা কোন দিকে তাকিয়ে আছিস?
ওই যে ছামা রয়েছে, ছামা পড়েছে।
ছায়া, তুমি দুধ করছো?
হুম,
নাও ধরো ধরো, হাত ধরো, হাত ধরো। আচ্ছা চলো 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 চলো। তুমি রায়, তুমি রায়। মাথা এরম করো, এরম করো, এরম করো, কি সুন্দর করে, কি ভালো লাগে। লাইট আর সুইচ বোঝা মুশকিল। হ্যাঁ ধিতং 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 ধিতং। এসি সুইচটা রিমোটটা এই যে সোনা, এই তো ছেড়ে দাও এবার। এবার এই তো খেলা করে বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, সন্ধ্যাবেলা শুয়েছিলাম না, সে অবস্থাতেই রয়েছে। একটু ছেড়ে দাও। ওরে আনন্দ। নাও।
ওই দেখ, ওই দেখ,
ওই ওটা ভালো না কিন্তু, ওটা নুন না, ওটা নুন না।
ওটা নুন না,
তাকাই কেমন পাগলো। দাদা কই? দাদা, দাদা কই? রায় দাদা কই?
আমি জল খাইনি, জল।
ওরাই হবে না,
নুন না, নুন না,
পিছন দিক দিয়ে উল্টে যাবে।
নুন না, মুখে দেয় না, মুখে দেয় না,
ওরাই পিছন ঘুরে আছো কেন?
মুখে দেয় না।
না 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 না।
ও কই, কোথায় গেল?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এই দেখো, এই দেখো, এই দেখো, আবার উল্টে যায়, আবার উল্টে যায়।
ওইদিকে পিছন দিয়ে বসে। ওই দেখ।
ওরে ওরে বাবা, একা একা বসা শিখে খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
দুত্তু দুত্তু।
ঘুরে ঘুরে বসবি না, আমি বারণ করছি তো। ও মামাকে বকা দিল।
হ্যাঁ, দুত্তু।
ও কই রাই, কই রাই নেই? দুধ তো বলি, ও দুধ তো বলি। পড়ো চুড়ি পড়ো, চুড়ি পড়ো, চুড়ি পড়ো, পড়ো পড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ো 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 পড়ো।
আমার পরিয়ে দাও, আমার পরিয়ে, তোমার পরিয়ে দেবো, পরিয়ে দেবো। দেখ, হাত দাও, হাত দাও। এই দেখো, এমা
খুলে ফেললে।
এমা, খোলা শিখে গিয়েছে তো। এ বাবা, তুমি খোলা শিখে গিয়েছো?
হুম।
ও।
হ্যাঁ গুলি, ও ও তো ওটা মুখে দেয়, আর ওটা মুখে দেয়।
নোংরা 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 নোংরা।
বলুন না।
হ্যাঁ, ওরা হ্যাঁ দেয় না, দেয় না মুখে।
এ দেখো, এ দেখো, এ দেখো, আম পাতা জোড়া জোড়া করো, আম পাতা করো, আম পাতা, আম পাতা জোড়া জোড়া। এটাই নিতে হবে তো। নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
তুলসী।
হ্যাঁ, এখানে একটা বোঝা যাচ্ছে তো।
হ্যাঁ,
এদিকে
বুচু বুচু। ও রাই, ও করে আওয়াজ করো। ও
কি রে সোনা, কি রে সোনা, কই কই আমার বুনো, কই কই আমার ছোট বুনো, কই আমার রায় বুনো, কই কই সোনা আমার, কই রায় বুনো, কই কই রায় বুনো।
আছে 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 আছে। দাও, আছে, দাও।
এরকম শব্দ করা শিখেছে, তার মানে কি বলে বলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই বাবা, ওই বাবা।